নমস্কার বন্ধুরা, Dishar Sangsar-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমার রেসিপি সরষে পোস্ত পাবদা। আমাদের বাঙালিদের সেরা মাছের মধ্যে এই পাবদা মাছও কিন্তু একটি সেরা মাছ। তো এই মাছ কিন্তু বাচ্চারাও ভীষণ ভালোবাসে খেতে, একদমই কাটা থাকে না, আর বড়রা তো পছন্দ করেই। তো দেখুন, মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে নুন, হলুদ, একটু সর্ষের তেল মেখে 10 মিনিট রেখে দিয়েছি। আর এদিকে আমি একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এখানে সর্ষে, পোস্ত, একটু নুন আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর তেলটাও আমি কড়াতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন এই মেখে রাখা মাছগুলোকে আমি ভেজে নেব। মাছে কিন্তু তেল মেখে নিলে মাছ কিন্তু একদমই ফাটে না, তবুও আমি কিন্তু একটু দূর থেকেই খুন্তি দিয়েই মাছগুলোকে ছেড়ে দিলাম। যদিও ফাটেনি, তবুও সাবধানেই দিয়েছি। তো দেখুন, এভাবে মাছগুলো দিয়ে কিন্তু এক পাশ হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিয়ে এভাবে ভেজে তুলে নেব। বাকি মাছগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব। আমি কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে একদম কম উপকরণ দিয়েই আজকের রেসিপিটি আপনাদের সামনে শেয়ার করছি। এখানে কিন্তু আমি আর কিছু মশলা এখানে ব্যবহার করব না, শুধু কিন্তু সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এসব দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। একদমই ঝামেলা ছাড়া এই রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখুন, মাছগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে বেটে রাখা সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। এভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো। নুনের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যেহেতু মাছের মধ্যেও আমি নুন মেখে রেখেছি সেই জন্য নুনের পরিমাণটা বুঝে দিতে হবে। এবার মিক্সির বাটিটা ধুয়ে আমি আর একটু জল দিয়ে দিলাম। এতে করে এই সর্ষে পোস্তটা খুব ভালো করে কষানো হবে। তো ভালো করে মশলাটা ফুটে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। যে কোনো সর্ষে বাটার রেসিপিতে কিন্তু একটু চিনি দিলে এর স্বাদটা খুব ভালো হয়। তো দেখুন, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিলাম। এখানে জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যতটা ঝোল রাখবেন সেই হিসেবেই কিন্তু দেবেন। তো ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব। পাবদা মাছ খুব নরম মাছ, সেজন্য বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, মাছগুলো কিন্তু মোটামুটি হয়েই এসছে। এখন আমি 4-5টা কাঁচা লঙ্কাও ওপর থেকে দিয়ে দিলাম।
সর্ষে বাটাতে কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই সর্ষে বাটার ফ্লেভারটা খুব ভালো হয়। এখন নামানোর আগে আমি একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম ওপর থেকে। ছড়িয়ে দিয়ে এখন কিন্তু আমি একটু নেড়ে চেড়ে ঢেলে নেব। তো রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পেজটিকে ফলো করবেন। আর ইউটিউব থেকে যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।